ওরে বাবা রে, শালা কি ফাটাফাটি গরম পড়েছে রে। আরে এই তোর বাপের বাড়িতে কি কেউ নাই নাকি? একটু ডাক দে।
আচ্ছা আমি ডাকছি। ও মা, বাবা, তোমরা কোথায় গেলে? কি এসেছে দিদির গলা না? এ দিদি, এ দিদি, দিদি তুই এসেছিস? দিদি কেমন আছিস দিদি? এই আর গরমে সহ্য হচ্ছে না রে, অতিষ্ঠ হয়ে গেছি। হ্যাঁ
হ্যাঁ, ভীষণ গরম পড়েছে রে শালি।
তা আপনি এরকম পোশাক পরেছেন কেন? একটু হালকা পাতলা পোশাক পরতে পারেননি এই গরমের দিনে? হ্যাঁ, একটু সুতির জামা গায়ে দেবেন, ধুতি টুতি পরবেন তা না।
আরে ধুতি পাবো কোথায়? আজকালকার দিনে ধুতি চলে?
ঠিক আছে ঠিক আছে, ঘরে চলুন, আমি আমার বাবার একটা ধুতি দিচ্ছি, ধুতিটা পরে তারপর একটু পাখা নিচে বসুন, দেখবেন ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
এ বোন, বোন রে, আমাকে একটা তোর একটা নাইটি থাকলে একটা নাইটি this, আমার ভীষণ গরম লাগছে রে। ঠিক আছে চল আমি দিচ্ছি, আসুন জামাইবাবু ভিতরে আসেন।
হ্যাঁ চল। শালা কতদিন পরে শ্বশুর বাড়ি এলাম রে। যাই একটু একটু জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে শালা শ্বশুর মশাই ধুতিটা পরেছি, যাক এখন একটু হালকা হালকা লাগছে। ও উপরে হাওয়া পাখা চলছে, সারা শরীরটা একদম জুড়িয়ে যাচ্ছে, চোখ দুটো বুজে আসছে, ঘুম পেয়ে যাচ্ছে। একটু ঘুমিয়ে পড়ি, এখানে শুয়ে শুয়ে একটু বসে বসে বিশ্রাম করি।
যাই জামাইকে একটু চা দিয়ে আসি। জামাই এই নাও তোমার জন্য চা। ছি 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 ছি, জামাইয়ের কোনো কাণ্ডজ্ঞান নেই, কিভাবে বসে আছে। আমি কেমন করে জামাইয়ের কাছে চা নিয়ে যাই? না না আমি পারবো না, আমি চলে যাই। যাই। কি গো মা, তুমি জামাইবাবুর জন্য চা নিয়ে গেলে আবার নিয়ে চলে এলে যে? তোদের জামাইবাবুকে তুই গিয়ে চা দিয়ে আয়, আমি পারবো না। ঠিক আছে দাও আমার কাছে, যত সব।
জামাইবাবু, জামাইবাবু, এই নিন আপনার জন্য চা। এই মা, ছি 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 ছি, জামাইবাবুর কোনো কাণ্ডজ্ঞান নেই, কিভাবে বসে আছে, ছি ছি ছি। দিদি, এই দিদি, দিদি রে, কি হলো? আরে এসে দেখে যা, ওই দেখ জামাইবাবু কিভাবে বসে আছে, গিয়ে দেখ। হ্যাঁ কি হয়েছে? তুই যা আগে দেখ। ঠিক আছে আমি যাচ্ছি। কি গো? ইসরি, ছি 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 ছি, এই এই প্রমুখ হিংসে, এই ওঠো। এই কিভাবে বসে আছো? হ্যাঁ দুনিয়া বের করে দিয়ে সব।
রে সর্বনাশ করেছে রে।
ও শালা আমি কি করেছি নাকি শালা হাওয়াই করে দিয়েছে। হ্যাঁ কাণ্ডজ্ঞান নেই। আচ্ছা জামাইবাবু, জামাইবাবু,
হ্যাঁ ভালো শালে,
আপনি নিচে আন্ডার প্যান্ট পরেন না কেন?
ওরা আন্ডার প্যান্ট মানে এর আগে পরতাম, শালা পরলেই শুধু চুলকনি হয়, শুধু চুলকনি হয়, তারপর থেকে কেনাও হয় না আর পরাও হয় না। আর শালা সব কিছুর পয়সা হয়, শালা আন্ডার প্যান্ট কেনার পয়সা আমার কাছে হয় না, জানিস।
আচ্ছা ঠিক আছে, এই নিন, আমি 100 টাকা দিচ্ছি, এক্ষুনি বাজারে যান, বাজারে গিয়ে এই 100 টাকা নিয়ে আপনি যান বাজার থেকে একটা আন্ডার প্যান্ট কিনে আনিয়ে শুন, কেমন?
ঠিক আছে।
শালা কতদিন পর একটা 100 টাকা নোট পেলাম রে। আগে নে। কি হলো? আমি তাহলে যাই, শালা আজকে একটু খেয়ে আসবো। খবরদার, আমার বোনচের জন্য টাকা দিয়েছে সেটাই কিনবে, যদি উল্টো পাল্টা কিছু খাও তাহলে তোমার একদিন কি আমার একদিন, কথাটা যেন মনে থাকে। চল বোন। হ্যাঁ চল দিদি। শালা বললে শুনবো আমি। একটা কোমা চোয়া আন্ডার প্যান্ট কিনে নেবো, বাদ বাকি টাকা দিয়ে সব ঝেড়ে আসবো। যাই একটা আন্ডার প্যান্ট কিনে নিয়ে আসি আগে, তারপর দেখবো।
দুপুরবেলা খরিদ্দার পত্র আর নেই, এখন দোকানটা বন্ধ করে দেওয়াই ভালো। ও দাদা, দাদা দোকান বন্ধ করছেন নাকি? হ্যাঁ বন্ধ করে দেবো, আপনার কিছু লাগবে? আমাকে একটা আন্ডার প্যান্ট দেখান তো। এই কত দামের, কিরকম দামের দেখাবো? 100, 150, 200? ওরে না, অত দামি আন্ডার প্যান্ট পরে কি হবে? ওটা তো থাকবে ধুতির তলায়, কেউ দেখবে নাকি আমি কত দামের আন্ডার প্যান্ট পরলাম?
তাহলে কত দামে দেবো বলুন?
এই মোটামুটি 20, 25, 30-এর মধ্যে।
তোর মশাই 20, 25, 30 টাকার আন্ডার প্যান্ট হয় নাকি?
তাহলে কত দামের আছে লাস্ট?
আমার কাছে সর্বনিম্ন একটা আছে, সেটা 40 টাকা দাম হবে, তবে কাপড় কিন্তু ভালো হবে না।
কেন ভালো হবে না কেন?
আরে ওইগুলো ওই কমা কাপড়, যে সমস্ত কাপড় দিয়ে প্যান্ডেলের কাজ তৈরি হয়, মানে প্যান্ডেল তৈরি করে, ওই সমস্ত ধরনের কাপড় দিয়ে বানানো আর কি। এই আপনার পছন্দ হলে নিতে পারেন।
আয় আপনি তাই দিন না, অতি আমার চলে যাবে। শালা আন্ডার প্যান্ট থাকবে ধুতির নিচে, কেউ দেখবে না কি?
আচ্ছা ঠিক আছে, এই যে আমি দেখাচ্ছি, এই দেখুন, এটা চলবে?
হ্যাঁ হ্যাঁ চলবে, মানে একবার দৌড়বে। আপনি এটাই আমাকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, এই নিন, এবার 40 টাকা দিন।
এই যে দাদা 100 টাকার নোট।
ও আচ্ছা আচ্ছা, এই নিন, আপনাকে আমি 60 টাকা ফেরত দিলাম।
দাদা আর কটা টাকা কম নিলে হতো না?
না দাদা, এর চেয়ে কম নেওয়ার উপায় নেই, একদম মানে লাভ তো করলামই না, একদম কেনা দামে আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা, ও সব দোকানদারই বলে এরকম কেনা দামে দিলাম, কেনা দামে দিলাম। হ্যাঁ ঠিক আছে, তাহলে দাদা আসি।
হ্যাঁ আবার আসবেন কেমন?
ঠিক আছে আসবো, যখন আন্ডার প্যান্টের দরকার হবে তখন আসবো, আর তাছাড়া আসবো না। আসি।
যাক, দোকানটা এবার বন্ধ করে বাড়ি চলে যাই।
শালা 40 টাকা দিয়ে আন্ডার প্যান্ট কিনেছি, আর 60 টাকা দিয়ে শালা একটা বাংলা হাফ কিনেছি। এটা খেতে খেতে বাড়ি যাবো। অর্ধেকটা ঝেড়ে দিয়েছি, আর অল্প একটু আছে, এটা খেতে খেতে বাড়ি চলে যাব।
ও তোমরা দেখো গো আসিয়া, আন্ডার প্যান্ট পরে হাঁটি ঠমকিয়া ঠমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, আন্ডার প্যান্ট পরে হাঁটি ঠমকিয়া ঠমকিয়া, আন্ডার প্যান্ট পরে হাঁটি ঠমকিয়া ঠমকিয়া রে, আন্ডার প্যান্ট পরে হাঁটি ঠমকিয়া ঠমকিয়া রে, তোমরা ও তোমরা তোমরা দেখো গো আসিয়া, আন্ডার প্যান্ট পরে হাঁটি ঠমকিয়া ঠমকিয়া, ও তোমরা দেখো গো আসিয়া, আন্ডার প্যান্ট পরে হাঁটি ঠমকিয়া ঠমকিয়া। ছি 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 ছি,
যা
শালা একটা আন্ডার প্যান্ট দেখিয়েছি তাই ছিচি ছিচি শুরু করে দিয়েছে। কেন আন্ডার প্যান্ট কি খারাপ হয়েছে? না
জামাইটাও আসছে না কখন থেকে, আর কতক্ষণ না খেয়ে থাকবো? জামাইজন মানুষ, তাকে খেতে না দিয়ে খাই কি করে? জামাই, এই যে।
ওই শাশুড়ি মা, হ্যাঁ এসেছি শাশুড়ি মা, আমি একটা আন্ডার প্যান্ট কিনেছি।
তুমি এসেছো? আন্ডার প্যান্ট? খুব ভালো কথা।
দেখুন তো শাশুড়ি মা, আমার আন্ডার প্যান্টটা কেমন হয়েছে।
ছি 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 রে, এ কি জামাই না কসাই? হ্যাঁ, এরকম কাজ মানুষে করে? শাশুড়িকে ধুতি তুলে কি দেখাচ্ছে? ছি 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 ছি।
যা শালা, এবারে মানুষগুলো কিরকম রে, একটা ভালো জিনিস দেখাচ্ছে, যে দেখছে সেই শুধু ছিচি ছিচি করছে। কেন আমি কি টাকা দিয়ে কিনে নিই নাকি? হ্যাঁ, আমি কি চুরি করে নিচ্ছি? আচ্ছা ছিচি করবার কি আছে?
জামাইবাবু, জামাইবাবু, আন্ডার প্যান্ট কিনেছেন?
হ্যাঁ কিনেছি।
আচ্ছা, কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে, দেখবে?
কোথায়?
এই দেখো আমার আন্ডার প্যান্ট, দেখো তো কেমন হয়েছে আন্ডার প্যান্টটা।
এ মা, ছি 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 রে, হায় হায় রে।
এই কি হলো, দেখবে না? দেখে যাও।
না, আমি আর দেখবো না।
এই দেখে যাও।
না, আমি দেখবো না। এই এই, ছি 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 ছি।
শালা কিরকম কেসটা হইল রে, যে আসছে সেই শুধু ছিচে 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 করছে। শালা মানুষগুলো তো কেউ ভালো না রে, ভালো জিনিস কিছু দেখতে পায় না। কত সুন্দর একটা আন্ডার প্যান্ট কিনেছে, হ্যাঁ, আর যে দেখছে সেই শুধু ছিচি ছিচি করছে। হ্যাঁ
এই দিদি, ওই গিয়ে দেখ জামাইবাবু কি করছে। কি হয়েছে দেখি? কি গো, এতক্ষণ লাগলো তোমার আন্ডার প্যান্ট কিনে আসতে?
হ্যাঁ লাগবে না, আমি আন্ডার প্যান্ট কিনেছি, তারপর একটু
আবার তুমি বট, ছি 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 তোমার।
এই শালা কিনে এত ছিচি করছিস কেন রে? হ্যাঁ আন্ডার প্যান্টটা দেখে না দেখ কেমন হয়েছে।
কোথায় আন্ডার প্যান্ট?
এই দেখো আমার আন্ডার প্যান্টটা কেমন হয়েছে।
ই মা, ছি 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 রে, সর্বনাশ করেছে। এই তোমার আন্ডার প্যান্ট কোথায়?
কেন নিচে পড়েনি?
তোমার গলায় এটা কি?
গলায়? হায় হায়, কি এইটাই তো সেই আন্ডার প্যান্ট। তাহলে এতক্ষণ আমি শ্বশুরকে শাশুড়িকে শালিকে কি আন্ডার প্যান্ট দেখালাম দেখি? হ্যাঁ আমি তাহলে কোন আন্ডার প্যান্ট দেখেছি? সর্বনাশ করেছে।
ওরে শালা রে, কি সর্বনাশ করলাম রে। শালা আন্ডার প্যান্ট গলায় ঝুলিয়ে রেখে এতক্ষণ আমি কোন আন্ডার প্যান্ট দেখালাম রে। ওখানে আমি আর এই বাড়িতে থাকবো না, আমি বাড়ি চলে যাবো। কি, এখনই বাড়ি চলে যাবো? আগে খাওয়া দাওয়া করো। ওরে আমার খাওয়ার আর উপায় নেই, আমি শালা কারো মুখের দিকে তাকাতে পারবো না। ওরে শালা আমি অরিজিনাল আন্ডার প্যান্ট দেখিয়ে ফেলেছি, আমি আর থাকবো না, আমি বাড়ি চলে গেলাম। এই দাঁড়াও, আমিও যাবো। যাবে তাহলে চলো দুজনে একসঙ্গে চলে যাই। দাদারা দেখলেন তো, যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন কি কাণ্ড ঘটলো। দয়া করে আন্ডার প্যান্ট কিনতে গিয়ে কেউ বাংলার মদ কিনবেন না, তাহলে কিন্তু আমার মতন হবে। দাদারা, আমাদের গল্প যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তাহলে আসি, নমস্কার।